লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে দলের পুরনো খোড়া সৌগত রায়ের উপরেই আস্থা রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপরদিকে বরানগরের বিধায়ক তাপস রায়ের ইউ টার্নের পরই উপনির্বাচনে শাসক দলের সৈনিক অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কেই দায়িত্ব দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। পয়লা জুন শেষ দফার নির্বাচন। বুধবার সৌগত রায় ও সায়ন্তিকা ব্যানার্জির সমর্থনে বরানগর পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডে ওয়ার্ডের পৌর প্রতিনিধি বিশ্বজিৎ বর্ধনের উদ্যোগে হয়ে গেল একটি বড় জনসভা। সভায় কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। কাউন্সিলর বিশ্বজিৎ বর্ধন বলেন, সায়ন্তিকা অত্যন্ত বিনয়ী ও ভদ্র মানুষ। প্রত্যেক মানুষকে তিনি প্রণাম জানিয়ে তাদের কাছ থেকে ভোট চেয়েছেন। মানুষ দুহাত তুলে সায়ন্তিকাকে আশীর্বাদ করেছেন। তাই তার বিজয় শুধু সময়ের অপেক্ষা। এবং অধ্যাপক সৌগত রায় তিনবার জিতেছেন, এবার চতুর্থবারের জন্য তিনি পার্লামেন্টে যাচ্ছেন। মানুষের বিপুল সাড়া পাচ্ছেন তিনি। স্থানীয়রা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তা, জল ও বিদ্যুৎ পরিষেবা যে জায়গায় নিয়ে গেছে, বাম আমলের চৌত্রিশ বছরেও তা হয়নি। তাই তারা সৌগত রায় ও সায়ন্তিকার বিজয়কে নিশ্চিত করতে চাইছেন।
না, সায়ন্তিকাকে প্রার্থী করা হয়েছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক সিদ্ধান্তই নিয়েছেন এবং আজকে বরানগরের সব জায়গায় গিয়ে সায়ন্তিকা ভালো সাড়াও পাচ্ছে, মানুষের সাথে মিশছে। ওর তো ব্যবহার খুবই ভালো, কারণ বিরোধী দলের যারা দাঁড়িয়েছেন একজন তো আঙুল তুলে কথা বলছেন, আরেকজন ওপরের দিকে তাকিয়ে মানুষের সাথে কথা বলেন, কিন্তু সায়ন্তিকা সবসময় যখনই মানুষ দেখছে নতমস্তকে প্রণাম করে বলছে, মাসিমা, জেঠিমা, কাকু, কাকা, আপনারা আমাকে ভোট দেবেন। এই যে বলার মধ্যে যে সুন্দর একটা পরিবেশ, সেইটা সায়ন্তিকা এখনও আজকের দিন পর্যন্ত, এবং আমি মনে করি ও জিতবেই এবং জিতে বসে আছে, এবং তারপরে মানুষের সাথে সে ব্যবহার রাখবে। বরানগরের মানুষ এরকম একজন প্রার্থীকেই চেয়েছিল, সেভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন। এবং কিছুদিন আগে আপনার মমতা বন্দ্যোপাধ্যায় রোড শো করেছিল আমাদের বিটি রোড দিয়ে, রাস্তার দুধার থেকে যেভাবে মানুষ সমর্থন করেছেন, সেদিনই মানুষ রায় দিয়ে দিয়েছেন বরানগরে জিতছে কে, সায়ন্তিকা আবার। এবং অধ্যাপক সৌগত রায়, তিনিও তৃতীয়বারের জন্য জিতেছেন, আবারও চতুর্থবারের জন্য দাঁড়িয়েছেন, তিনিও বিপুল ভোটে জয়যুক্ত হবেন। তার সাথে সায়ন্তিকা আমাদের বিধানসভা উপনির্বাচনও বিপুল ভোটে জয়যুক্ত। এবং সাতাশ নম্বর ওয়ার্ড যেখানে আমি দাঁড়িয়ে কথা বলছি, এটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ঘাঁটি ছিল।
দু হাজার পনেরোতে আমি যখন এখানে আসি, অনেকেই বলেছিল এখানে লেনিনের নাকি হাড়গোড় পোতা আছে। তো এইখানে এইসব অঞ্চলে এই যে দেখছেন এখন বিরোধী দলের পতাকা লেখা দেখছেন, একটা সময় আমরা যখন বিরোধী ছিলাম, মানে আগে কংগ্রেস পরে তৃণমূল, তো আমরা এখানে কোনো পতাকা দেওয়াল লেখা সেভাবে মিটিংও করতে পারি, মানে মিটিং করতে করতে আমাদের মিটিং বন্ধ করে দিয়েছে, বন্ধ করে বলছে এখন মাইক অফ করতে, পরে মাইক মিটিং করতে। এই অত্যাচার এই অঞ্চলে ছিল। এবং আমি মনে করি বরানগরে এখনও সেন্ট্রাল অফিসটাই হচ্ছে আমার ওয়ার্ডে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির যে সেন্ট্রাল অফিস সেটাই আমার ওয়ার্ডে, রামচাঁদ মুখার্জি লেনে। তো ন্যাচারালি এখানের মানুষ একটা ভয়ে আতঙ্কে থাকতো, কিন্তু এখানে জাতীয়তাবাদী মানুষের সংখ্যা ছিল প্রচুর। এবং এই জাতীয়তাবাদী মানুষের যে যারা আমাকে ভোট দিয়েছেন এবং সর্বত্রই অন্য দলের মানুষও আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। এবং গত নির্বাচনে আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আমাকে অনেকেই বলেছিল, থানা থেকেও বলেছিল, দাদা আপনার এখানে তো কোনো গণ্ডগোল হচ্ছে না। তা আমি বললাম, কেউ বলেছিল নাকি আমার এখানে কোনো গণ্ডগোল হবে? আমার এখানে মানুষ নির্বিঘ্নে ভোট দেয়, আর আমি মানুষের ভোটেই আমি জয়ী হই, আমাকে অন্য কিছু করতে হয় না। আমরা ঠিক সেইভাবেই এই লোকসভা এবং এই বিধানসভা উপনির্বাচনে সেভাবেই ভোটটা হবে। দেখুন, আমি তো আমরা এক নম্বরে আছি, এক নম্বর বিরোধীদের কাকে এক নম্বরে রাখছি, দু নম্বরে, এসব নিয়ে আমাদের ভাবার সময় নেই। সায়ন্তিকা জিতছে বিপুল ভোটে, এইটুকু বলতে পারি, এর বেশি কে বিরোধীদের একে থাকবে দুয়ে থাকবে এসব নিয়ে ভাবনা চিন্তা করার সময় আমাদের নেই। কারণ আমরা উন্নয়ন করেছি, উন্নয়নে মানুষ ভোট দেওয়ার জন্য রেডি আছে, শুধু ভোটারদের লাইনে দাঁড় করিয়ে আমাদের ভোটটা আমাদের ফেভারে দিতে হবে, এই তো কথা। এগুলো বাজে কথা, কারণ আপনি তো আমি তো বললাম বিরোধী দলের কর্মীরা তো এই যে লক্ষ্মী ভাণ্ডার আমরা কি তৃণমূলের পরিবারদের ঘরে ঘরে আমরা পৌঁছে দিয়েছি, তার অন্য দলের কর্মীরাও তো পেয়েছে। তো আমরা কি দুয়ারে সরকারের ক্যাম্পে বসে সেগুলো আমরা বিচার করেছি কে কোন পরিবারের থেকে এসছে, কোন দল করে? আমরা তো সবার ফর্ম ফিল আপ করিয়েছি, তো সবাই তার উপকৃত হয়েছে। এখন মাইকে দাঁড়িয়ে যদি কেউ ভুলভাল বলে তার দায়িত্ব তো আমাদের নেই, তারা মাইকে দাঁড়িয়ে যে কেউ মিথ্যে কথা বলতেই পারেন, কিন্তু মানুষ তার উপযুক্ত জবাব দেবে পয়লা জুন এবং ফোর্থ জুনের রেজাল্ট বেরোলে সেটা আপনারা দেখতেও পাবেন, বুঝতেও পাবেন।
আলো টিম টিম সিপিএম এর আমল থেকে আলো ডিম টিম টিম করে জ্বলতো, সেই এখন প্রতিটা গলিতে উনি আলো করে দিয়েছে।
আলো হয়েছে, রাস্তা হয়েছে,
রাস্তাঘাট যা পরিবর্তন ই ছিল তার অনেক পরিবর্তন হয়েছে, জল এনে দিয়েছে, অনেক করেছে দাদা।
পরিবর্তন হয়েছে, সব বাড়িতে বাড়িতে জল।
হ্যাঁ, আমাদের দাদা যা করেছে বলে বোঝানো যাবে না, প্রচুর করেছে। আমাদের ওয়ার্ড প্রচুর পরিবর্তন হয়েছে। আমরা তৃণমূলের দিদির সাথে আমাদের সায়ন্তিকা বিপুল ভোটে জয়ী হবে। হ্যাঁ, সৌগত রায় বিপুল ভোটে জয়ী, তিনি তিনবারে জিতেছে, এবারেও জিতবে, এবারে জিতবে। সৌগত রায় এবারেও বিপুল ভোটে জিতবে, আর সায়ন্তিকাও বিপুল ভোটে জিতবে। আমরা দিদিকে ভালোবাসি এবং আমার দাদা আমাদের কাউন্সিলর বিশ্বজিৎ বর্ধন, উনি যেন অনেক উন্নয়ন করেছেন।
অনেক উন্নয়ন করেছেন,
ওরা ওনাকে আমরা প্রতিবার চাই, যতবার ভোট হবে ততবার যেন।
Bureau report, Amar Utsab news.